আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, আমি একটি ইউটিউব চ্যানেলের মধ্যে চলে আসলাম। এই চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে, 40 মিলিয়ন, 50 মিলিয়ন, 49 মিলিয়ন, 100 মিলিয়ন, 200 মিলিয়ন কিন্তু এখানে ভিউজ রয়েছে। এই ধরনের ভিডিও দিয়ে কিন্তু সে ফেসবুক থেকে, ইউটিউব থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। সেটা আর আমাদের এখন আপনাকে বিস্তারিত বলতে হবে না। সো এখন আমি আপনাদেরকে গিয়ে দেখাবো এই ইউটিউব চ্যানেল থেকে তারা মাসে কত টাকা ইনকাম করে, এটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং আপনারা এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে সেটাও শেয়ার করব। নিচে দেখেন এই চ্যানেলের মধ্যে অনেক ভিডিও আছে, অনেক ভিডিওর মধ্যে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ। আপনারা ইউটিউবে আরও অনেক ধরনের চ্যানেল পাবেন, এই চ্যানেলগুলোর মধ্যে কিন্তু ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল। আর দেখেন এই চ্যানেলের মধ্যে মাত্র 104টি ভিডিও দিয়ে প্রায় 4 মিলিয়ন কিন্তু তারা ফলোয়ার নিয়ে এসেছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন এই ধরনের ভিডিওটা কতটা পপুলার এবং এই ধরনের ভিডিও থেকে কী পরিমাণ ইনকাম হয় আজকে আমি আপনাদেরকে সেটাই শেয়ার করব এবং এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম করি এটা শেয়ার করব। এখন আমি এই চ্যানেল থেকে লিঙ্কটাকে কপি করে নিব। কপি করার পরে আমি এখান থেকে বাহির হয়ে আসবো। এখন আমি চলে যাবো সোশ্যাল ব্লেডে। সোশ্যাল ব্লেডে চলে আসার পরে আমি এখানে লিঙ্কটি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু চ্যানেলের নাম এবং কোন ভিডিও থেকে কত টাকা ইনকাম করতেছে এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে। $1500 থেকে $10,000 পর্যন্ত ইনকাম করে। এটা আপনারা বাংলা টাকায় কনভার্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন তারা মাসে কত লক্ষ টাকা ইনকাম করে। তো এখন আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ইমেজ তৈরি করবেন, কীভাবে স্ক্রিপ্ট লিখবেন, কীভাবে ভিডিও তৈরি করবেন, এ টু জেড আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন আমাদেরকে সর্বপ্রথম স্ক্রিপ্ট লিখতে হবে। স্ক্রিপ্ট লেখার জন্য আমি ব্যবহার করবো chatgpt। আপনারা চাইলে chatgpt ওয়েবসাইট ব্যবহার করতে পারেন অথবা অ্যাপস ব্যবহার করতে পারেন। আমি অ্যাপস ব্যবহার করবো। chatgpt ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখন আমি এখানে একটি ফন্ট লিখে দিচ্ছি। আমি এখানে লিখে দিয়েছি একটি পায়রা রেললাইনের পাশে দাঁড়িয়ে রয়েছে এবং তার হাতে একটি বালতি রয়েছে, সেই বালতি দিয়ে সে পানি দিচ্ছে একটি গাছের গোড়ায়। আমি এরকমভাবে একটি ফন্ট লিখে দিলাম। ফন্ট লেখার পরে আমি এখন এইটাকে আপলোড করে দেবো chatgpt মধ্যে। তারপরে দেখবেন chatgpt আমাদেরকে সুন্দর করে একটি ফন্ট লিখে দিবে। তো আমি এখন এটাকে আপলোড করে দিব। দেখেন তারা কিন্তু অনেক সুন্দর করে আমাকে ফন্টগুলো লিখে দিয়েছে। আমি এখন এখান থেকে ফন্টগুলোকে কপি করে নিব। ফন্ট কপি করার পরে আমি এখন এখান থেকে বাহির হয়ে যাব। এখন আমি AI টুলসের মাধ্যমে কিন্তু আমি ইমেজ তৈরি করব। এখন সর্বপ্রথমে চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে এখন এখানে আমি লিখে দেব seaart ai। আপনারা এই ওয়েবসাইটের নাম ঠিকই লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আমি এখানে সার্চ দিয়ে দিবেন। তারপরে দেখেন ফার্স্টে বলে একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করবেন। এই ওয়েবসাইটের মধ্যে টাচ করার পরে দেখবেন আপনাদেরকে কিন্তু ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করা হবে। এখন দেখেন উপরে দেখেন একটি অপশন আছে ইমেজ জেনারেটর, অথবা নিচে দেখেন একটি অপশন আছে জেনারেটর। আপনারা এই যে কোনো এক জায়গায় আপনি টাচ করলেই হবে। আমি এখন এক জায়গায় টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে একটা অটোমেটিক ফন্টগুলো চলে আসছে। আমি এখন এই ফন্টটাকে কেটে নেব। আপনারা এই ফন্টটাকে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনি যেই ফন্টটাকে কপি করেছেন আপনি এই ফন্টটাকে এখানে এনে পেস্ট করে দিবেন। তো আমি এখন এই ফন্টটাকে কেটে আমার ফন্টটাকে পেস্ট করে দিলাম। দেখেন অলরেডি কিন্তু আমাদেরকে ইমেজটি তৈরি করে দিয়েছে। এখন আমি একটি ইমেজ ডাউনলোড করে নেব। দেখেন অনেক সুন্দর করে কিন্তু ইমেজটি তৈরি করে দিয়েছে। আমি ইমেজের উপর একবার টাচ করে ধরে রাখবো। তারপরে দেখবেন ডাউনলোড একটি ইমেজ আসবে। ডাউনলোড ইমেজের উপর টাচ করবো। টাচ করার পরে উপর দিকে দেখবেন ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের কাজ শেষ। এখন আমাদেরকে ইমেজটাকে ভিডিওতে রূপান্তরিত করতে হবে। এখন এখান থেকে বাহির হয়ে আসবো। আসার পরে আবার চলে আসবো গুগলে। গুগলে চলে আসার পরে এখন এখানে লিখে দেবো pixverse ai। আমি যে ওয়েবসাইটের নামটি লিখে দিচ্ছি আপনারা ঠিক এই ওয়েবসাইটের নামটি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে সার্চ দিবেন। দেখেন ফার্স্ট অফ অল একটা কিন্তু ওয়েবসাইট চলে আসছে। আপনারা এই ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করে দিবেন। আমি এই ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করে দিচ্ছি। ওয়েবসাইটের মধ্যে টাচ করার পরে কিন্তু আমাদেরকে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। এখানে কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে আমাদেরকে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। আর আমাদেরকে কিন্তু তারা 100 ক্রেডিট দিবে। 100 ক্রেডিট দিয়ে আমরা 3টি ভিডিও তৈরি করতে পারবো একদম ফ্রিতে। আপনি যদি এর চাইতে আরও বেশি ভিডিও তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে সাবস্ক্রিপশন দিতে হবে। তো আমি সাবস্ক্রিপশন নিব না। নিচে দেখেন একটি অপশন আছে ইমেজ দেওয়ার, আপনারা এটার মধ্যে একবার টাচ করে দেবেন। টাচ করার পরে আপনাদের সামনে ফোনের গ্যালারির মধ্যে যতগুলো আপনাদের ইমেজ আছে সবগুলো ইমেজ শো করবে। তারপরে আপনি যেই ইমেজটি ডাউনলোড করেছেন আপনি এই ইমেজটি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে দেখবেন আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে আপনি যেই ফন্ট লিখে আপনি ইমেজ তৈরি করেছেন আপনি এখানে এই ফন্টটাকে দিয়ে দিবেন। দিয়ে নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু একটি অপশন আছে ক্রেডিট 30 ক্রেডিট, আপনারা এটার মধ্যে একবার টাচ করে দিবেন। এটার মধ্যে টাচ করার পরে দেখবেন আপনাদের এটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন কিছুক্ষণ এখানে জেনারেট হবে। কিছুক্ষণ জেনারেট হওয়ার পরে কিন্তু তারা আমাদেরকে ভিডিওটি তৈরি করে দিবে। দেখেন তারা কিন্তু আমাদেরকে অনেক সুন্দর করে ভিডিওটি তৈরি করে দিয়েছে। এখন আমি ভিডিওটি ডাউনলোড করব। নিচের দিকে দেখেন একটি ডাউনলোডের অপশন আছে, আপনারা এটার মধ্যে টাচ করবেন। এটার মধ্যে টাচ করার পরে দেখবেন আপনাদের সামনে আপনাদের ফোনে যতগুলা অ্যাপস আছে সবগুলো অ্যাপস শো করবে। তারপরে এখান থেকে ফাইল ম্যানেজারটাকে সিলেক্ট করে দেবো। ফাইল ম্যানেজারটাকে সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখবেন আমাদের এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে একদম ফোনের গ্যালারিতে চলে যাবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে AI রিলেটেড, আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা AI দিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন।